ভার্চুয়ালি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে শনিবার উদ্বোধন হতে যাচ্ছে রাধিকাপুর ব্যাঙ্গালোরের নতুন ট্রেন। UTTAR DINAJPUR এবং বিশেষ করে রায়গঞ্জ মহকুমা বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে, পেতে চলেছে রাধিকাপুর বেঙ্গালুরু ট্রেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে আসাম ও বাংলার মধ্যে চলাচল করা দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন হবে। শনিবার দুপুরে উত্তরবঙ্গের মালদা রেল স্টেশনে উপস্থিত হয়ে প্রধানমন্ত্রী সবুজ পতাকা নেড়ে দেশের প্রথম বন্দে ভারত সহ আরও কয়েকটি নতুন ট্রেনের সূচনা করবেন। মালদায় রেলের মূল উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ছাড়াও রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত রায় সহ উত্তরবঙ্গের বেশ কিছু বিধায়ক থাকছেন। অন্যদিকে রাধিকাপুর বেঙ্গালুরু ট্রেনের উদ্বোধন ঘিরে রাধিকাপুর ছাড়াও কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জ রেল স্টেশনে সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। শুক্রবার দুপুরে রাধিকাপুরে সেই প্রস্তুতি খতিয়ে দেখেন সাংসদ। এই বিষয়ে সাংসদ কার্তিক পাল জানান।
নমস্কার, আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ, আপনারা সবাই জানেন আমার লোকসভাবাসীর দীর্ঘদিনের চাহিদা রাধিকাপুর ব্যাঙ্গালোর ট্রেন। সেই ট্রেন আগামীকাল ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি তার ফ্ল্যাগ অফ করবেন এবং সেই ট্রেন রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোরমুখী হবে। তার সাথে সাথে রাধিকাপুরে যেমন সেখানে ফ্ল্যাগ হবে, তার সাথে সেই সেই ট্রেন আমাদের কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়াবে, তারপর রায়গঞ্জ স্টেশনে দাঁড়াবে। রেলের তরফ থেকে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং তার সাথে সাথে আমি আপাময় সমস্ত রায়গঞ্জ লোকসভাবাসীকে বলবো যে আপনারা আসুন সবাই মিলে, যাদের রাধিকাপুরের কাছে রাধিকাপুরে আসুন, যাদের কালিয়াগঞ্জ কাছে তারা কালিয়াগঞ্জ স্টেশনে আসুন, যাদের বাড়ি আমাদের রায়গঞ্জে তারা রায়গঞ্জে আসুন, আমাদের এই ট্রেনকে স্বাগত জানান। এবং
রাধিকাপুর বেঙ্গালুরু কোথা থেকে এবং কটার সময় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন?
এটা মালদা থেকে উদ্বোধন হবে। টাইমটা এখন আমাদের ফাইনালে আসেনি, যা আমরা যত সম্ভব শুনতে পাচ্ছি হয়তো সময়টা বারোটা দিক নির্দেশ করা হয়েছে। সেখানে ভারতবর্ষের প্রথম ট্রেন বন্দে ভারত স্লিপার, যেটা আমরাও পেতে চলেছি, আমার জেলার উপর দিয়েও যেটা যাবে আগামীকাল সেটাও উদ্বোধন হবে। তার সাথে সাথে আরও পাঁচটি অমৃত ভারত ট্রেন এক্সপ্রেস ট্রেনও উদ্বোধন হবে এবং আগামী দিনে সেগুলো দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গায় যাবে এবং মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ক্ষেত্রে সেই ট্রেনগুলো আগামী দিনে দিগন্ত খুলে দেবে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জেসওয়ালের প্রতিবেদন, news today.